চ্যালেঞ্জ ভিডিও চাও তাহলে আমার হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও তোমাদের জন্য। তো আজকের ভিডিও হচ্ছে winter face cover saree challenge. তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটার ফুল ওয়াচ করার রিকোয়েস্ট রইল। তো চলো মূল ভিডিও যা যাক। তো গাইস চলো চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে এসেছি আর এরকম একটা রেড কালারের উইন্টার ক্যাপ নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বক বক করবো না। এটা সাইজ আজকে ফেস কভার করবো আমি। তো চলো তোমাদেরকে ফ্রন্ট সাইডটা তোমরা দেখতেই পাচ্ছ, একটু ব্যাক সাইডটা ঘুরে দেখাই তোমাদেরকে। তো আজকে আমি করছি winter face cover saree challenge. আর আমাকে পুরো মুখ ঢাকা অবস্থায় কেমন লাগছে শাড়িতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো মাইকটা ঠিক হাতে লেগে যায়, মাইকের আওয়াজ তোমরা অবশ্যই শুনতে পাবে।
তো গাইস চলো এবার এটাকে খুলে ফেলতে হবে। বাপরে বাপ, চুল সমেত উঠে চলে যাচ্ছে আমার। গরমে বলছি, শীতে কিন্তু এটা বেশ আরামদায়ক ক্যাপ বলা যেতে পারে। তো গাইস চলো এখন আমি এখানে ভিডিওটাকে এন্ড করবো। আর আজকের ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর ফুল সাপোর্ট করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye, see you again.